প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বাবাহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির মা আছে, সুমি ছোটো একটা ভাই আছে, পরিবার আর কেউ নেই। সুমির মা বাসাবাড়িতে কাজ করে, সুমি ঘরেই থাকে। তো সুমি আগে ঘরে একটা টেলার ছিল, কারণ সেকেন্ড হ্যান্ড একটা টেলার্স কিনেছিল মেশিন। তো কিছুদিন চালানোর পর সুমি সেই মেশিনটা নষ্ট হয়ে যায়। তো সুমির এখন ইনকামটা বন্ধ। তো সুমির ইনকাম দিয়ে, মার ইনকাম দিয়ে মোটামুটি সংসার কোনো মতো ভালোই চলছিল, কিন্তু মেশিনটা নষ্ট হওয়াতে এখন আর কিনতে পারতেছে না, বা ঠিক যে করাবে সে অবস্থা মেশিনের নাই, কারণ সেকেন্ড হ্যান্ড মেশিন কিনেছিল। তো দেখে দেখি সুমিরও বিয়ের বয়স হয়ে গেছে, তার মাও চাচ্ছে তাকে বিয়ে শাদী করতে আর কষ্ট না করতে, কারণ মার ঘরে থেকে অনেক কষ্ট করছে সুমি, কষ্ট করতে করতে বড় হয়েছে। তো সুমির তেমন কোনো আত্মীয় স্বজন নেই যে তাকে একটু সহযোগিতা করবে, সেই সহযোগিতা দিয়ে সুমি হয়তো ভালো জায়গায় বিয়ে হবে। সুমি পড়াশোনা বেশি করতে পারেনি অভাবে সংসারে। তো সুমিও চাচ্ছে যে এখন বিয়ে শাদী করে স্বামীর ঘরে যাবে, একজন মানুষ পায়, সে বিবাহিত হোক সমস্যা নেই। সুমির পরিবার থেকে সুমির একটাই কথা যে পরিবার থেকে হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু সুমির তার নিষ্পাপ ভালোবাসা স্বামীকে দিয়ে খুশি করতে পারবে। স্বামী যেভাবে চালাবে সুমি সেভাবেই চলবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।